আজকে আমরা পবিত্র ইদুল আযহার নামাজের নিয়ম সম্পর্কে জানব। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের দেশে এমন অনেক মানুষকে পাওয়া যায় যারা ঈদের নামাজ কিভাবে পড়তে হয় এটাই জানে না। ঈদের নামাজে জানাজার নামাজ পড়ে ফেলে, জানাজার নামাজে ঈদের নামাজ পড়ে ফেলে। আর বারবার কিন্তু মুসল্লিরা ইমামকে এই কথা বলতে থাকে যে হুজুর কিভাবে নামাজ পড়ব, নামাজের নিয়মটা বলে দিন। আসলে দেখুন, এখন মিডিয়ার যুগ। এই যে আপনি যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন, আশা করি ভবিষ্যতে আর কাউ কারোর নিকট থেকে আপনার ঈদের নামাজের নিয়ম শিখতে হবে না, আপনি নিজে নিজেই পারবেন। যেমন দেখেন, ঈদের নামাজের প্রথম রাকাতের নিয়ম। প্রথম রাকাতে প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে অন্য অন্য নামাজের যেভাবে সানা পড়েন অনুরূপ সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, সানা পড়া হয়ে গেল। এরপরে যে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে, এই ছয়টি তাকবীরের দেখেন দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, চতুর্থবার আল্লাহু আকবার বলে হাতটা বাঁধতে হবে। কিন্তু অনেকেই এই জায়গাতে ভুলটা করে হলো হাতটা বাঁধে, কখন বাঁধবে কখন ছেড়ে দিবে, মানে প্যাঁচ লেগে যায়। তো অতিরিক্ত তিন তাকবীরের দ্বিতীয়বার পর্যন্ত হাত ছেড়ে দিবে, চতুর্থবার হাত বাঁধবে এবং এরপর ইমাম সাহেব কেরাত পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সাথে সূরা মেলাবে, মুসল্লিগণ তা শুনবে। এরপরে অন্যান্য নামাজের ন্যায় রুকু সিজদা করবে, এক রাকাত হয়ে গেল। এরপরে আবার নামাজের দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। দাঁড়ানোর পরে আপনার ইমাম সাহেব সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবে। মিলানোর পরে সূরা মিলানোর পরে অতিরিক্ত তিনটি তাকবীর বলতে হবে। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, তৃতীয়বারও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। আপনার অতিরিক্ত ছয় তাকবীর কিন্তু শেষ হয়ে গেল। এরপর চতুর্থবার রুকু সেজদার যেভাবে তাকবীর বলতে হয় এরকম চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। এরপরে রুকু সেজদা ইমামের সঙ্গে করবে, করার পরে ইমাম সাহেব মুসল্লিদের দিকে হয়ে দুটি খুতবা দিবে। অটোমেটিকলি নামাজটা কিন্তু হয়ে গেল, আর মুসল্লিরা খুতবাটা শ্রবণ করবে। তো সুপ্রিয় দর্শক দেখুন, আসলে খুব যে কঠিন এই বিষয়টা এরকম না, আসলে খুবই সোজা, ইজি। কিন্তু আমরা ওইরকম ভাবে চেষ্টা করি না বিধায় আমরা কিন্তু ঈদের নামাজের নিয়মটাকে অনেক কঠিন মনে করি, যার কারণে আমাদের প্রতিনিয়ত ঈদের নামাজটা ভুল হয়ে যায়। তো আশা করি আমার এই ভিডিওটি দেখার পরে আর ভুল হবে না। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী সবার ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।